আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওর টপিক একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে। যারা গবাদি পশু পালন করে থাকেন, হাঁস মুরগি গরু ছাগল, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও এটা। অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বিশেষ করে যাদের মুরগির খামার আছে, ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি, বিভিন্ন ধরনের মুরগি যারা পালন করে থাকেন, পাশাপাশি বাড়িতে গরু ছাগল পালন করে থাকেন, হাঁস মুরগির মারাত্মক একটি রোগ ঠান্ডা লাগা, নাক দিয়ে পানি পড়া। যারা খামারে মুরগি পালন করে হরহামেশাই মুরগির ঠান্ডা লেগে যায়, সেই ঠান্ডা রোগ থেকে আপনাদের হাঁস মুরগি যাতে করে সুস্থ রাখতে পারেন তার জন্য আমি একটি মেডিসিনের নাম বলবো। সেই মেডিসিন ক্রয় করে যদি আপনারা ব্যবহার করেন, অবশ্যই আপনাদের হাঁস মুরগি গরু ছাগলের ঠান্ডা ভালো হয়ে যাবে। স্ক্রিনে একটি মেডিসিনের ছবি দেখতে পারতাছেন, টাইলোডক্সি প্লাস। এই মেডিসিন যদি আপনারা বাজার থেকে ক্রয় করে নিয়ে এসে ব্যবহার করেন আপনাদের খামারে, আপনাদের মুরগি ঠান্ডা রোগ থেকে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই মেডিসিনের ব্যবহার বিধি প্যাকেটের গায়ে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে শুনে ব্যবহার করবেন। অবশ্যই সঠিক মাত্রায় ওষুধ প্রয়োগ করবেন। যারা বাসা বাড়িতে অল্প পরিসরে হাঁস মুরগি পালন করে থাকেন তারাও এই ওষুধ ব্যবহার করতে পারবেন। যারা গরু ও ছাগল পালন করে থাকেন, গরু ছাগলের ঠান্ডা লেগে গেলে এই ওষুধটা ব্যবহার করতে পারবেন। এই ঔষধ অত্যন্ত কার্যকর একটি ঔষধ। যারা প্রতিনিয়ত গবাদি পশু পালনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে চান, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মেডিসিন আপনারা কোথায় পাবেন? অবশ্যই ভেটেরিনারি ওষুধের দোকানে যদি খোঁজ করেন এই ওষুধ পাবেন। এই ঔষধ পাউডার জাতীয় ঔষধ। এই ঔষধ একশো মিলির প্যাকেট হয়ে থাকে অথবা পাঁচশো মিলির কৌটা হয়ে থাকে। আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা সেটাই ক্রয় করে ব্যবহার করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।